বিপজ্জনক ড্রাইভারদের বিরুদ্ধে আরও কঠিন আইন করতে যাচ্ছে বাহরাইনের শুরা কাউন্সিল, যাতে ডেঞ্জারাস ড্রাইভিং করলে আরও বেশি সময় জেল ও জরিমানার বিধান করা হচ্ছে। বাহরাইনে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার প্রেক্ষিতে আরও কঠিন আইন করার প্রয়োজনীয়তা অনুভব করছে দেশটির শুরা কাউন্সিল। ফলে যারা বাহরাইনে ডেঞ্জারাস ড্রাইভিং করে দুর্ঘটনা বা প্রাণহানি ঘটাবে তাদের বিরুদ্ধে প্রয়োগ হবে এসব আইনের কঠিন ধারা। এছাড়া দ্রুত গতিতে গাড়ি চালালে, বাঁকা সড়কে ওভারটেকিং করলে, উল্টো পথে গাড়ি চালালে এবং মাদকাসক্ত হয়ে গাড়ি চালালে কঠিন জরিমানার মুখে পড়তে হবে। ফলে ড্রাইভিং নিয়ে প্রবাসী বাংলাদেশিদের সতর্ক থাকা উচিত। গেল 10 বছরে বাহরাইনের নগরায়ন বেড়েছে, বেড়েছে নাগরিক প্রবাসীদের সংখ্যা। দেশটির পুলিশ ও ট্রাফিক বিভাগের সাম্প্রতিক তথ্যে বলা হচ্ছে, পুরনো আইন আর জরিমানায় ড্রাইভারদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাচ্ছে। সাইবার ক্রাইমের বিরুদ্ধে ক্র্যাকডাউনে নেমেছে কুয়েতের পুলিশ। অভিযানের মূল লক্ষ্য অশ্লীল কন্টেন্ট ও ফেক মিডিয়া অ্যাকাউন্টধারীদের খুঁজে বের করা, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সামাজিক মাধ্যমের কন্টেন্টে যদি কুয়েতি সমাজের শালীনতা বিনষ্ট হয়, কোনো ব্যক্তির সম্মান ক্ষুণ্ণ হয়, কুয়েতের পার্শ্ববর্তী কোনো দেশের বিরুদ্ধে কুৎসা রটনা করা হয়, তাহলে তা অপরাধ বলে গণ্য হবে। যারা এমন কন্টেন্ট শেয়ার করবে, ছড়াবে, তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে কুয়েতে সাইবার ক্রাইমের বিরুদ্ধে নজরদারি চলছে। তাই কুয়েতে থাকা প্রবাসী বাংলাদেশিদের সামাজিক মাধ্যমের বিষয়ে আইন মানা ও সচেতনতা জরুরি বলে মনে করছেন প্রবাসীরা। জেদ্দায় একটি প্রতিষ্ঠান থেকে ১,১৯৬টি নকল স্মার্টফোন ও ৩,২২,০০০-এরও বেশি নকল পণ্য জব্দ করেছে সৌদি বাণিজ্য মন্ত্রণালয়ের একটি পরিদর্শন দল। তার মধ্যে রয়েছে হেডফোন, চার্জার, স্টিকার এবং অন্যান্য জিনিসপত্র। বাণিজ্যিক জালিয়াতির সাথে জড়িত থাকার অভিযোগে ২ এশিয়ান এবং একজন আরব নাগরিক সহ ৩ প্রবাসীকে গ্রেফতার করেছে। পাশাপাশি প্রতিষ্ঠানটি বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। তদন্ত কর্মকর্তারা জব্দ করা নকল ফোনের তদন্তের মাধ্যমে জেদ্দায় তার গোডাউনও খুঁজে বের করেছে। পরিদর্শনে দেখা গেছে, আটক প্রবাসীরা স্থানীয় বাজারে বৈধভাবে প্রবেশ করা চীনা স্মার্টফোনগুলোকে দুটি সুপরিচিত ব্র্যান্ডের লোগো সম্বলিত ফোনে রূপান্তর করার কাজে জড়িত ছিল। লোগো লাগিয়ে তারা এসব নকল ফোন বাজারে বিক্রি করত। তবে গ্রেফতারকৃত প্রবাসীদের নাম পরিচয় বা তারা কোন দেশের নাগরিক তা জানানো হয়নি। সৌদিতে নকল পণ্যের বিক্রির শাস্তি ভীষণ কড়া। এটাকে ভোক্তার বিরুদ্ধে প্রতারণা হিসাবে দেখা হয়। এসব অপরাধের শাস্তি ৩ বছরের জেল আর ১০ লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে।
সংযুক্ত আরব আমিরাতে লটারিতে এক প্রবাসী বাংলাদেশি ১,৫০,০০০ দিরহাম জিতেছেন, বাংলাদেশি টাকায় যা ৫০ লাখ টাকারও বেশি। আল আইনে থাকা সেই প্রবাসীর নাম মোহাম্মদ ইলিয়াস। ইলিয়াস জানিয়েছেন, বিপুল অঙ্কের দিরহামের লটারি জেতায় তিনি অত্যন্ত খুশি। তবে তার জেতা ৫০ লক্ষ টাকা ২০ জনের মধ্যে ভাগ করে নিতে হবে। আমিরাতে লটারি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। লটারি কিনে বিপুল অঙ্কের টাকা জিতে যাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। নিয়মিত তারা দেশটির গণমাধ্যমে শিরোনামও হচ্ছেন।